আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ময়দা নিয়েছি। আমি একটা দারুণ মজার নাস্তা বানাবো। প্রথমে আমি বাটি নিয়ে নিলাম, ডিম দুটোকে ভেঙে নেব। দুটো ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দিলাম মরিচ কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিলাম লবণ। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয়, খুব পছন্দ। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, ভিডিওটি দেখার পর তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি। ডিমটাকে আমি সাইডে রেখে দিলাম, ময়দা দিয়ে দিলাম। এখানে চালের আটা নিয়েছি, চালের আটাটা দিলে নাস্তাটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দেবো পেঁয়াজ, হলুদ, জিরে, গোটা জিরে, আদা কুচি, মরিচ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, লবণটা স্বাদ বুঝে দিতে হবে। দিয়ে দেবো পানি, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। যে ব্যাটারটা এরকম হয়েছে। এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দেবো একটু তেল। এবার আমি ডিম গোলাটা ঢেলে দেবো। ডিমটাকে এবার সাইড থেকে আমি এরকম করে একটু উল্টে নেব।
এবার এইভাবে উল্টে দেবো। এটা সাবধানে উল্টাতে হবে একটু। এবার আমি ডিমটাকে এইভাবে পিস পিস করে কেটে নেব। দেখুন ঠিক এই সাইজ করে কেটে নেব। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে কাটছি, নাহলে পুড়ে যাবে। এই যে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। ব্যাটারটা যে এরকম হয়েছে, এরকম একটু ঘন রাখতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কড়াই দিয়ে দিলাম তেল, সাদা তেল। এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা করে ডিম নেব। হাত তো পুড়বে না তেলে। এভাবে একটু একটু করে তেল তুলে দেবো। এবার আমি উল্টিয়ে দিব। দুই পিঠকে লাল লাল করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দুই পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি উঠিয়ে নেব। আমি বাকি ব্যাচটাও একইভাবে ভেজে নেব। সবগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর একদম মুচমুচে হয়েছে, একদম মুচমুচ করছে। নাস্তাটা দারুণ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আর আপনারা দয়া করে আমার ভিডিও রেসিপিগুলো দেখবেন, রেসিপিগুলো কিন্তু খারাপ না, খুব ভালো। অবশ্যই রেসিপিগুলো আপনারা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।